নমস্কার বন্ধুরা, Rasonalay এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো DoiParatha, যেটা বানানো হচ্ছে দই দিয়ে। পরোটার নামটা শুনতেও যেমন মজার, খেতেও কিন্তু হয় তেমনই অসাধারণ। নরম মচমচে আর হালকা একটা ফ্লেভার মিশে যাবে এই দই পরোটায়। তাহলে চলুন ঝটপট শুরু করি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ আটা আর হাফ কাপ ময়দা। তারপরে তার মধ্যে হাফ চামচ আমি দিয়ে দিলাম নুন আর 2 চা চামচ দিয়ে দিলাম চিনি, অর্থাৎ গুঁড়িয়ে নেওয়া চিনি। গুঁড়িয়ে নেওয়া চিনিটা দিলে পরোটাটা খেতেও বেশি ভালো হয় আর আটা ময়দার সাথে মিশেও যাবে চটপট। এরপরে 1 চা চামচ জোয়ান হাতে ঘষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর 1 চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ তেল। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়ে নিলাম আমি দই। এরপরে দইটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দই দিয়ে আমি আটা ময়দাটাকে ভালো করে মেখে নেব। তো যতটা দই দিয়ে মাখা হবে তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি এই আটা ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। তো এটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এরপরে অল্প করে তেল দিয়ে এর গায়ে ভালো করে আমি লাগিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট 20 জন্য রেখে দেবো রেস্টে। তো মিনিট 20-25 হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপরে এই ময়দাটা আমার একদম পরোটা করার জন্য রেডি। এরপরে এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম। তো লেচিগুলো গোল গোল করেও রেডি করে নিলাম বেলার জন্য। এবারে একটা চাকি বেলুন নিয়েছি। তো অল্প অল্প করে ময়দা দিয়ে প্রথমে আমি একটা একটা লেচি নিয়ে এটাকে প্রথমে আমি গোল করে বেলে নিচ্ছি। তো এটা আমি গোল করে বেলে নিলাম। এরপরে এর মধ্যে আমি অল্প কয়েক ফোঁটা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে ময়দা দিয়ে এরপরে এর উপরে আমি ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে এটাকে আমি দুপাশ থেকে ভাঁজ করে নিলাম। এরপরে আবারও এখানে কয়েক ফোঁটা তেল দিয়ে দিয়ে দিলাম অল্প একটু ময়দা, ভালো করে লাগিয়ে নিয়ে আবারও আমি দুপাশ থেকে ভাঁজ করে এটাকে আমি চৌকো করে নিলাম। তো পরোটাটা আমি চৌকো করছি বলে এইভাবে বেললাম। যে যার পছন্দ মতো চৌকো, গোল, তিন কোনা করতেই পারে। তো এবারে আমি অল্প ময়দা দিয়ে পরোটাটাকে আমি সুন্দর করে বেলে নিচ্ছি। তো এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর ভীষণই নরম হয়। তো পরোটাটা আমার বেলা হয়ে গেছে। এবারে আমি একটা চাটুর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে এপিট ওপিট করে পরোটাটাকে সেঁকে নিলাম। তারপরে অল্প করে তেল দিয়ে দিলাম এক পিঠে, আবারও উল্টে আর এক পিঠেও আমি তেল দিয়ে দিলাম। তারপরে ভালো করে তেলটাকে লাগিয়ে এপিট ওপিট করে ভালো করে পরোটাটাকে আমি ভেজে নেব। তবে আমি এখানে তেল দিয়ে ভাজছি, এখানে কেউ চাইলে ঘি বা বাটার দিয়েও কিন্তু ভাজতে পারে। তো সুন্দর পরোটার কালারও এসছে। তো এক এক করে সব পরোটাগুলো আমি এইভাবে ভেজে নিলাম। এরপরে এটাকে আমি সার্ভিং প্লেটে দিয়ে দিলাম, বাটার দিয়ে সার্ভ করে দিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ tasty DoiParatha. আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।